আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা দারাজ থেকে প্রোডাক্ট নেওয়ার সময় কীভাবে দারাজের কালেকশন পয়েন্ট থেকে নেবেন, এতে করে কিন্তু আপনার অনেকটা ডেলিভারি চার্জ কম লাগবে আর কি। মানে হচ্ছে যখন ঢাকার বাইরে কিন্তু 120 টাকা ডেলিভারি চার্জ, তো আপনারা যদি কালেকশন পয়েন্ট থেকে সিলেক্ট করে নেন তাহলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ 40 টাকা বা 45 টাকার ভিতরে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন আর কি। তো আপনারা যখন একটা বা অনেকগুলো প্রোডাক্ট নেন তখন কিন্তু ডেলিভারি চার্জ অনেক বেশি আসে। তো এই জন্য কিন্তু আপনারা কালেকশন পয়েন্ট থেকে গিয়ে নিয়ে আসলে আপনারা অনেক টাকায় সেভ করতে পারবেন। তো আশা করি আপনারা যারা দারাজ থেকে প্রোডাক্ট নেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কন্টিনিউ করবেন, আর দারাজ এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আমি আমার মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে করবেন আর কি। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন দারাজ অ্যাপের ভিতরে। তো অ্যাপে আসার পরে এখান থেকে অবশ্যই আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন ভালো করে। তো এরপরে যেই প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা এমনি প্রোডাক্ট সিলেক্ট করতেছি আর কি। এখানে সবুজ, নীল, কালো, এই যে এই প্রোডাক্টটা সিলেক্ট করতেছি। তো সিলেক্ট করার পরে আগের নিয়মেই জাস্ট এখান থেকে এখনই কিনুন এই বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু দেখেন আপনার ঠিকানা দেখাবে এবং হচ্ছে এখান থেকে দেখাবে হচ্ছে প্রোডাক্টের দাম কত, ডেলিভারি ফি দেখেন 120 টাকা এবং সব মিলিয়ে কিন্তু 547 টাকা আর কি, মানে নর্মাল ডেলিভারি চার্জ সহ আর কি, ঢাকার বাইরে ঠিকানা দেওয়া। তো এখন থেকে আপনারা যদি এখান থেকে কিনেন তাহলে কিন্তু আপনাকে 120 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। তো আপনারা যদি এখান থেকে দেখেন এই যে এখানে রয়েছে নামমাত্র মূল্যে কালেকশন পয়েন্ট থেকে সংগ্রহ করুন। তো এখানে কিন্তু দুইটা কাছাকাছি আপনার পয়েন্ট দেখাবে, মানে আপনার যে ঠিকানা দিবেন সেই ঠিকানা অনুযায়ী কিন্তু এখান থেকে দেখাবে যে আপনার আশেপাশে কোন জায়গায় কালেকশন পয়েন্ট রয়েছে আর কি। তো এখানে কিন্তু সবগুলোই দেখাবে আপনার আশেপাশের লোকেশনের। তো এখানে আপনারা সিলেক্ট করবেন যে নামমাত্র কালেকশন পয়েন্ট থেকে নেন, এই বাটনে ক্লিক করে এখানে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে কিন্তু দেখাবে যে আপনার আশেপাশে মানে কোন কোন কালেকশন পয়েন্ট আছে আর কি, মানে দারাজের হাব আছে। তো এখানে দেখেন মানচিত্র বাটন আছে, তো আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে দেখতে পারবেন যে আসলে লোকেশনটা কোন জায়গায়। তো এখানে কিন্তু দেখাবে জাস্ট ঠিকানা ম্যাপ দেখাবে আর কি, যে আসলে এই লোকেশনটা কোন জায়গায় আর কি। তো আমি এটা দেখাচ্ছি না, আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখেন এই যে লোডিং হচ্ছে আর কি। তো এরকম করে কিন্তু এখান থেকে দেখাবে যে এটা লোকেশনটা কোন জায়গায়, এবং সেমভাবে কিন্তু দুই নম্বরটা দেখাবে। তো আপনার এখানে কিন্তু আরও দেখাতে পারে, দুই একটা দেখাবে। তো আপনারা যেটা নেবেন সেটা এখান থেকে, এবং ঠিকানা কিন্তু এখানে লেখাও থাকবে আর কি, এবং ফোন নাম্বার দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে। তো আপনারা এখান থেকে যেটা নেবেন, মানে যেখানে আপনার কাছে হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ধরলাম এখান থেকে যে প্রথমটাই আমার জন্য কাছে, তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করলেই দেখবেন যে ডেলিভারি চার্জ কিন্তু 45 টাকা হয়ে গেছে আর কি। তো অনেকটাই কিন্তু কমে গেছে, মানে হচ্ছে প্রায় 120 টাকা। 120 টাকা থেকে যদি আপনারা বাদ দেন তাহলে কিন্তু 75 টাকা কিন্তু কমে গেছে, যেটা অনেকটাই কিন্তু কম। তো এভাবে কিন্তু আপনারা অনেক টাকা সেভ করতে পারেন। আপনারা যদি অনেকগুলো প্রোডাক্ট নেন বা হচ্ছে আপনার ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে অর্ডার করবেন এবং সবগুলো প্রোডাক্ট যখন একসাথে আসবে তখন কিন্তু আপনারা গিয়ে নিয়ে আসতে পারেন। যদিও দূরে হয় আপনার হাবটা, তাও কিন্তু আপনারা অনেক টাকা সেভ করতে পারবেন আর কি। তো অনেকেই কিন্তু এভাবে প্রোডাক্ট আনে আর কি দারাজ থেকে, তাহলে কিন্তু অনেক টাকাই সেভ করা সম্ভব। তো এভাবে কিন্তু আপনারা দারাজ থেকে, দারাজের হাব থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেকের জন্য উপকৃত হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়তো অনেকে জানেন, যারা জানেন না তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।